অরিজিনাল বারিলতিরাজ কচু চাষ কখন বারিলতিরাজ কচু চাষ লাভজনক? প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার বস্তায় দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর অরিজিনাল বীজ পুল পোয়া চারা। বারিলতিরাজ কচু চাষ মূলত সারা বছর করা যায়, তবে চলছে উপযুক্ত মৌসুম, এই সময় চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। আমার পাশে এক ভাই দাঁড়িয়ে রয়েছে, কোথায় থেকে এসেছে, কতগুলো চারা নিল ইত্যাদি বিষয় আমরা সংক্ষেপে জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি নওগাঁ থেকে আসছি।
নওগাঁ থেকে আসছেন। একবারে নওগাঁ থেকেই?
না, থানা নওগাঁ।
আপনি কতগুলো চারা নিলেন?
আমি মোট চারা নিলাম সতেরোশো।
আপনি সতেরোশো নিলেন, ওই ভাই বারোশো নিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা মোটামুটি প্রায় তিন হাজারের মতন চারা। তো আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওই তাদের কাছে চারার অর্ডার না করে এত দূর থেকে আমার কাছে এসে চারা নিচ্ছেন।
উম, ভাই নিজে আসে নেওয়া একটা সুবিধে, ভালো হয়।
আসে চারা তো দেখলেন তাই না? চারা দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
আপনারা তো চারা নিজেই হিসাব করে গণনা করে নিলেন, হ্যাঁ, এটা কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগলো ভাই।
প্রিয় দর্শক, এখানে মোটামুটি আমাদের সোয়া দুই বিঘা, দুই বিঘা মোটামুটি পাঁচ কাঠা জায়গা রয়েছে। আমরা বারিলতিরাজ কচু এক চাষ করেছি। এখন কিন্তু গাছ মোটেও বাড়ে না শীতের কারণে, বিশেষ করে কচুর গাছগুলো চুপচাপে থাকে। এই যে যে মানের চারা দিয়েছি, আমরা চেষ্টা করছি এই পর্যন্ত মাটির গভীরে কিন্তু রোপণ করতে হবে, এই পর্যন্ত কাদার মধ্যে দিতে হবে। এই দেখেন চারাগুলো খুবই মানসম্মত চারা। কথায় আছে ভালো বীজ ভালো ফসল। আমাদের চারার সুবিধা হলো আমরা চারার গোড়া কাটি না, মাঝারি সাইজের চারাগুলো আমরা প্রেরণ করে থাকি। দেখেন খুবই সুন্দর মানে সবুজ চারা, এগুলো কালকে রোপণ করা হবে। আপনি বারিলতিরাজ কচু সারা বছর চাষ করতে পারেন, তবে যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন অবশ্যই ভালো মানের বীজ সংগ্রহ করবেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি।
এই যে চারা নেওয়ার জন্য কতদিন ধরে যোগাযোগ করতেছেন আমার সাথে?
যোগাযোগ করতেছি অনেক দিন থেকে ভাই।
অনেক দিন থেকে।
হ্যাঁ হ্যাঁ।
জমি তৈরি করেন নাই, জমি কি তৈরি করে আসছেন?
হ্যাঁ, জমি আজকে তৈরি হয়ে যাবে।
প্রিয় দর্শক, ওই যে আরেক ভাই কিন্তু আসছে, ওই ভাই কিন্তু বিশেষ করে কাঠকচু চারা নেওয়ার জন্য ওই ভাই গেছে। আমরা ওই ভাইকেও চেষ্টা করব। বাংলাদেশে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ রয়েছে, তবে সময় উপযোগী চাষাবাদ বলতে বারিলতিরাজ কচু এক এবং পটল চাষকেই বোঝানো হয়ে থাকে। সব জায়গাতেই কম বেশি পটল চাষ হয়, তবে ভালো যদি বীজ না হয় তাহলে কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, তারপরেও আশানুরূপ ফসল পাবেন না। এই যে আরেক ভাই কিন্তু আসছে, আমরা এই ভাইয়ের সাথেও কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি এটা আবার কি কচু চারা লিয়ালেন?
ওয়ালাইকুম সালাম। এটা অন্য কচু ভাই।
হ্যাঁ প্রিয় দর্শক, এইটা কাঠকচু।
অনেকে শোলা কচু বলে, অনেকে নারকেল কচু বলে, অনেকে মোথা কচু বলে, অনেকে বাঁশ কচু বলে, অনেকে বোম্বাই কচু বলে। তবে এর প্রথম বা প্রধান পরিচয় হলো এটা বাড়ি পানি কচু তিন। বাংলাদেশে এক থেকে সাত পর্যন্ত পানি কচু চাষ হয়ে থাকে, যার মধ্যে এক দুই লতির জন্য বিখ্যাত, তিন থেকে সাত পর্যন্ত বিভিন্ন আকার এবং মেয়াদের বা সাইজের কাঠ হয়ে থাকে বা মোড়া হয়ে থাকে। প্রিয় দর্শক, এই কথাগুলো আমার নিজের কথা না। কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই চুয়াত্তর পৃষ্ঠা থেকে মোটামুটি বিরাশি পৃষ্ঠা পর্যন্ত বারিলতিরাজ কচু চাষ নিয়ে রোগ ব্যাধি বিভিন্ন সমস্যা নিয়ে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে বাড়ি পানি কচু তিন। এটা লতি হবে না, শুধু কাঠ হবে। তার গোড়া দেখেই কিন্তু বুঝতে পারছেন অনেক মোটা। এই দেখেন অনেক মোটা গোড়া। যারা বিশেষ করে কাঠকচু চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ আলী।
আপনারা তো নিজের হাতে গণনা করে নিলেন চারা নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তাতে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কতগুলো চারা নিলেন টোটালে?
উনত্রিশশো।
উনত্রিশশো। চারা দেখে পছন্দ হয়েছে, কথায় কাজে মিল পেয়েছেন।
হ্যাঁ, পছন্দ হয়েছে। মিল পেয়েছি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে যে আশা বা উদ্দেশ্য নেই চাষে এগিয়ে আসে তাদের আশা বা উদ্দেশ্য সফলতা হোক, এমনটাই আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।